অবশেষে শেখ হাসিনার বিজয় হলো শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো গৃহবন্দী নয় বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দলীয় নেতা কর্মীদের খোঁজখবর নেয়ার অনুমতিও আছে সাবেক প্রধানমন্ত্রীর ভিন দেশে বসে তাহলে কি হাসিনা নিচ্ছেন মাঠে নামার প্রস্তুতি ডোনাল্ড ট্রাম্প ইতিহাসে ভূমিদোষ বিজয় পেয়েছেন তো তার ক্ষমতায় আসার পর গেল দুই থেকে তিন দিন যাবত একটা ভিডিও খুবই ভাইরাল যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য এরকম যে আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে অনেক চাঞ্চল্যক তথ্য রয়েছে যা আপনাদের মাঝে এখন প্রকাশ করব দর্শক এই ভিডিওটা দেখলে আপনারা হৃদয় অবাক করতে বাধ্য হবেন এই ভিডিওতে অনেক গোপন তথ্যগুলো ফাঁস করা হয়েছে দর্শক তো দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য দেরি না করে চলুন দেখে আসি ভিডিওটি অবশেষে শেখ হাসিনার বিজয় হলো শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো আমরা দেখলাম এই ধরনের একটা লম্বা লেকচার দিলেন গোলাম মাওলা রনি গোলাম রনির থেকে বুঝতে আরো অন্যান্য লেকচার দেখলাম আহ তো সেখানে বোঝা গেল যে শেখ হাসিনার সফলতা চলে আসছে কোন দিক দিয়ে সেই যে একটা ফোন আলাপ ভাইরাল হয় যে ডোনাল্ড ট্রাম্পের ছবি উপরে রাখবা তারপরে মিছিল করবা সেখানে হামলা হলে সেটা ছবি তুলবা সেটা পাঠিয়ে দেওয়া হবে আমরা দেখতে পাই যে দশ তারিখ নূর হোসেন দিবসে ডোনাল্ড ট্রাম্পের ছবি সময় এবং সেই ছবিগুলো ভারতের মিডিয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন ভারতের মিডিয়ার মাধ্যমে সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন এবং কাহিনীটাকে শেখ হাসিনা যেভাবে সাজাইতে বলেছিলেন সেই একইভাবে সাজাইয়া গোসাইয়া ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছায় দেওয়া হয় এবং ডোনাল্ড ট্রাম্পও ওই ধরনের বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো কি বৈধ প্রধানমন্ত্রী এটা বলেছেন ডোনাল্ড ট্রাম্প তার মানে শেখ হাসিনার পরিকল্পনাটা সাকসেস হয় সাময়িক সময়ের জন্য সাময়িক সময়ের জন্য সাকসেস হয় কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তো আর হচ্ছে বাংলাদেশে যদি কোনো অ্যাকশনে যায় বাংলাদেশের যদি কোনো পরিকল্পনা বাংলাদেশ নিয়ে থাকে তার তাহলে অবশ্যই উনি এটা তদন্ত করবেন তদন্ত করে দেখবেন যে ঘটনাটা কি ঘটেছে কোর থেকে ঘুরেছে কিভাবে ঘটলো এগুলা উনি তদন্ত করবে তদন্ত করে তারপরে কোন পরি করা অ্যাকশনে আসবেন যেহেতু তার ফোনালাপ শিক্ষাসিনার ফোনালাপ ভাইরাল হয় সেই ফোনালাপটাতে অবশ্যই আছে রেকর্ডে আছে আছে না তো যখন তিনি এটার কি বলে তদন্ত পাঠাবেন তখন অবশ্যই এই ফোনালাপগুলা শো করা হবে এবং শিক্ষাসিনার কার্যকলাপগুলা শো করা হবে এবং সব বিষয় বিচার বিশ্লেষণ করেই তার কাছে দেওয়া হবে সেটা নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন যদি এখন সে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো তার কাছে একটা বার্তা পাঠিয়েছে শুভেচ্ছা বার্তা সেখানে সে উল্লেখ করেছে সে এখন প্রধানমন্ত্রী সেই বিবেচনাও বলতে পারেন এখন যেহেতু সে নির্বাচন ব্যস্ত ছিলেন সে আমেরিকার খবর টবর নিয়েই সে বিজি ছিলেন সমগ্র বিশ্বে অন্যান্য জায়গায় কোথায় কি ঘটছে না করছে সেই তথ্য বা লিগেল ভাবে তার কাছে নাই বা সে নিতে পারে নাই সেই খবর গুলো সঠিকভাবে কারণ সে তার নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিল সেখানে কিভাবে জয়লাভ করতে পারে সেই ধান্দায় তার সময়টা বেশি কাটে তো যেহেতু আপাতত তিনি বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তার কাছে ভারতীয় মিডিয়ার মাধ্যমে গোল প্যাস খাওয়াইয়া তথ্যগুলো উপস্থান করা হয়েছে তো ভবিষ্যতে তিনি অবশ্যই এগুলা জানবেন বুঝবেন এবং কারেকশন করবেন ইনশাআল্লাহ গৃহবন্দী নয় বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা পাচ্ছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পদমর্যাদার ভিপিআইপিদের জন্য নির্ধারিত জেট প্লাস প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দিল্লিতে থাকা মেয়ে সাইমা আর যুক্তরাষ্ট্রে থাকা ছেলে সজীব ওয়াজিদের সঙ্গে প্রায় প্রতিদিনই যোগাযোগ করছেন তিনি দলীয় নেতাকর্মীদের খোঁজখবর নেওয়ার অনুমতিও আছে সাবেক প্রধানমন্ত্রীর এমনকি ইচ্ছে মতো অ্যাক্সেস করতে পারেন ইন্টারনেট ভিন দেশে বসে তাহলে কি হাসিনা নিচ্ছেন মাঠে নামার প্রস্তুতি কড়া গোপনীয়তার মাঝে তাকে আশ্রয় রাখা কারণটি শুধুই পুরনো বন্ধুত্ব পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা যখন পালিয়ে ভারতে যান দিল্লি কর্তৃপক্ষ মনে করেছিল সংক্ষিপ্ত যাত্রা বিরতি করেছেন তারা পরবর্তীতে গাজিয়াবাদের হিন্ডন ঘাটি থেকে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লির কোনো গোপন ঠিকানায় উনিশশো পঁচাত্তরে মুজিব পরিবারের হত্যাকাণ্ডের পর থেকে শহরটির অভিজাত এলাকা পাণ্ডারা রোডের বেনামি এক সরকারি ফ্ল্যাটে দীর্ঘ প্রায় সাড়ে পাঁচ বছর এমন গোপনীয়তার মাঝেই বসবাস করেছেন মুজিবকন্যা সেই সময়ের মতো এবারও অতি গুরুত্বপূর্ণ অতিথির জন্য রাখা হয়েছে সর্বোচ্চ পর্যায়ের সিকিউরিটি প্রোটোকল শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই তার স্ট্যাটাস ও অবস্থানের বিষয়টি নিয়ে চরম গোপনীয়তা রক্ষা করে আসছে নয়াদিল্লি পুরনো মিত্রের নিরাপত্তা ও সুরক্ষার ক্ষেত্রে কোনোরকম ভুল করার দায় দিতে চাইছে না মোদী প্রশাসন সারাক্ষণ তাকে চোখে চোখে রেখেছে সাদা পোশাকের কমান্ডোরা এমন পরিস্থিতিতে দিল্লির নদী গার্ডেন কিংবা নিজামুদ্দিন আউলিয়ার দরগায় হাসিনার যাওয়ার বিষয়টিকে নিতান্ত গুঞ্জন বলে মনে করেন ভারতের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা পঁচাত্তরে দিল্লিতে বহুদিন বসবাস করেছেন শেখ হাসিনা সেই সময় রাজনীতি ও কূটনীতির বাইরেও নিজস্ব মিত্রদের একটি সার্কেল গড়ে তুলেছিলেন তিনি পুরনো পরিচিত এসব ঘনিষ্ঠজনদের অনেকেই এর মধ্যে হাসিনার সঙ্গে সামনাসামনি দেখা করার সুযোগ পেয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা বিবিসি ভারতে কোনো কোনো পর্যবেক্ষক মনে করেন দলের নেতাকর্মীদের সাথে কথাবার্তা হওয়ার সুযোগও করে দিচ্ছে দিল্লি হাসিনা যাতে প্রস্তুতি নিতে পারেন মাঠে নামার তৈরি করে দেওয়া হচ্ছে সেই ক্ষেত্র বরাবরই সতর্ক অবস্থানে থেকে হাসিনা পরিস্থিতি সামাল দিচ্ছে নয়াদিল্লি ভারতের মাটিতে বসে প্রকাশ্য রাজনৈতিক বিবৃতি না দেওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়েছে দেশটির প্রশাসন তারপরও বাংলাদেশের রাজনীতিতে নতুন করে হাসিনাকে পুনর্বাসন ও তাকে ক্ষমতায় বসানোর পায় তারা করছে মোদী প্রশাসন নানা কারণে উঠেছে এমন গুঞ্জন তবে অন্য অনেকের মতো আশাবাদী হতে রাজি নন ঢাকায় ভারতের সাবেক কমিশনার মিনাকরঞ্জন চক্রবর্তী তিনি মনে করেন হাসিনার বয়স দশ বছর কম হলে দেশে ফিরে দলের হাল ধরতে পারার সম্ভাবনা ছিল কিন্তু এখন আর সেটা সম্ভব

হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার গত একশো দিনে সামনে এসেছে তার চট করে দেশে ঢুকে যাওয়া সহ বিভিন্ন আলাপ আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর আওয়ামী লীগ নেত্রীর প্রত্যাবর্তন নিয়ে আশাবাদী হয়েছেন বহু নেতাকর্মী দিল্লির একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার দিয়ে বিবিসি জানায় বাংলাদেশের রাজনীতির মাঠ এখনো গরম তাই লুজ বলের মতো সুযোগের অপেক্ষায় আছে নয়াদিল্লি তার এমন মন্তব্য ইঙ্গিত দিচ্ছে এক সময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনির্দিষ্টকালের জন্য হয়তো চলতে হবে ভারতের ইশারায় পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সংগ্রহ করা হয়েছে আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন এই বিষয়টি জানাতে চাই আহ বিএনপি আহ

খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগে যে স্পষ্ট তার একটা কমিউনিকেশন করেছেন দ্যাট ইজ মেয়ার কমিউনিকেশন এটা মামলাও না এটা প্রিয় দর্শক আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন ভিডিওর সম্বন্ধে আপনার মহামূল্য মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে নিয়ে পৌঁছাতে পারি দর্শক ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলের যারা গ্রাহক আছেন সবাইকে বলে একটু শেয়ার করে দিবেন ভিডিওগুলো সবাই যেন দেখতে হলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে